আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ঢাকার টু কুয়াকাটার একটি ফুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো ভিডিও শুরুতেই দেখছেন green line bus counter. Green line bus কাউন্টারে সকাল সোয়া সাতটা এবং সাড়ে সাতটায় দুইটি বাস ছাড়ে। সোয়া সাতটায় বিজনেস ক্লাস, যার ভাড়া হচ্ছে ষোলোশো টাকা, এবং সাড়ে সাতটায় ইকোনমিক ক্লাস, যেটার ভাড়া হচ্ছে বারোশো টাকা করে। তো এই দুইটা বাসই ছাড়ে সকালবেলা। তো আমরা গ্রিন লাইনের বাসে করে চলে আসলাম। এইটা আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা সেতু পার হচ্ছি এবং কিছুটা শীতকালের একটা ভাব ছিল, হালকা কুয়াশাও ছিল। আমি আর আমার ছেলে। তো আমরা পথিমধ্যে বরিশাল গেট নামক একটি রেস্টুরেন্টে যাত্রা বিরতি নেই এবং সেখানেই সকালের নাস্তাটি সেরে নেই। আপনারা দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টটি নতুন হয়েছে, খুব সুন্দর। তারপরে আমরা আবারও কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিই। এর মাঝখানে আমরা কয়েকটি ব্রিজ পার হই। তারপরে একটি দেখছেন বরিশাল বিশ্ববিদ্যালয়। বরিশাল বিশ্ববিদ্যালয়টি কিন্তু বেশ সুন্দর ও বড়। আমি এইবারই প্রথম দেখলাম। আমরা এখন পার হব পায়রা ব্রিজ। হুম, ব্রিজটি এত সুন্দর, দেখলেই মনে হবে যে আমরা কোনো বিদেশের কোনো ব্রিজ পার হচ্ছি। আর বা বলে যে খাল বিল আসলে বা নদী নালার দেশ বরিশাল, তো সেটার প্রমাণ পেয়ে গেছি। আমরা এসে বরিশাল থেকে কুয়াকাটা চলে আসলাম এবং কুয়াকাটা নেমে অটোরিকশাগুলো, ইঞ্জিন চালিত অটোরিকশাগুলো দেখলাম। আপনারা দেখছেন গ্রিন লাইনের পরিবহন, তার ঠিক অপোজিটেই হচ্ছে ইউরো কোচের বাস স্ট্যান্ড। যাওয়ার সময় টিকিটগুলো এখান থেকেই পাবেন। সোজা চলে গেলে কুয়াকাটা সমুদ্র সৈকত। আমরা সোজা না গিয়ে বামে মোড় নিলাম, আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। এইটা হচ্ছে রাখাইন মার্কেট আর কি। এগুলো আপনাদের এক একটা স্পট দেখাবে। রাখাইন মার্কেটের সাথেই আছে হোটেল বিচ পার্ক এবং মাওয়া হোটেল। তো এর কিছু দূর সামনে গেলেই আপনারা five star hotel D মোড় দেখতে পাবেন। খুবই চমৎকার করে সাজানো হোটেলটি। এর সামনে গেলেই হোটেল সি ক্রাউন ইন, এছাড়াও নিউ সি প্যালেস হোটেল দেখতে পাবেন এবং হোটেল কোস্টাল ভিউ ছিল। আরও অনেকগুলো হোটেল ছিল। এই রাস্তাটা জুড়েই হোটেল। সবচেয়ে ভালো হোটেল বা সবচেয়ে নামকরা hotel Sikdar hotel resort and villas. আমরা পার হচ্ছি। আমরা যে হোটেলটিতে ছিলাম শিকদার হোটেল থেকে জাস্ট এক মিনিটের দূরত্বে ব্লু ওশেন হোটেল। এই হোটেলটিও বেশ চমৎকার এবং তাদের তাদের স্টাফদের ব্যবহার, ম্যানেজারের ব্যবহার এবং তাদের হোটেলের যে রুমস সব কিছুই খুবই অসাধারণ ছিল। তা আমরা চলুন আপনাদেরকে হোটেলটি দেখাই। Blue ocean hotel and resort, এইটি আর কি সার্চ লাইট বলে, সার্চ লাইটের ঠিক কাছেই।
কুয়াকাটা যে সার্চ লাইট আছে সেইটার কাছেই আপনারা দেখতে পাচ্ছেন রিসিপশনটি। আমরা যখন গিয়েছিলাম গেস্ট খুবই অল্প সংখ্যক ছিল। আর দুপুরবেলা এটা হচ্ছে তাদের ডাইনিং স্পেস, খুবই চমৎকার এবং খুবই খোলামেলা। নিচতলাটা মানে পুরো হোটেলটাই আসলে চারপাশে তো তেমন কোনো বিল্ডিং নেই বড়। তা আমরা দুই তলাতে ছিলাম, দুইশো তেরো নম্বর রুমে। চলুন দুইশো তেরো নম্বর রুমটা আপনাদেরকে ঘুরে দেখাই। এই রুমটার ভাড়া নিয়েছিল ডিসকাউন্টের পর আড়াই হাজার টাকা একদিনের জন্য। তো আমার কাছে ভালো লেগেছে। তাদের অন্যান্য হোটেলগুলোতে যেসব জিনিসপত্র থাকে সেমই। একটা ব্যালকনি ছিল খুব সুন্দর, রুমটা খুব সুন্দর পরিপাটি করে গুছানো। আমরা যদিও আসার দিন রুমটার ভিডিও করেছিলাম। টেলিফোন পাবেন, একটি ফ্রিজ, ছোট ফ্রিজ আছে, চাইলে এটিও ব্যবহার করতে পারবেন। এছাড়াও সব কিছুই মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো আমরা দুপুরে লাঞ্চ করতে চলে আসলাম পায়রা রেস্টুরেন্ট নামে একটি রেস্টুরেন্টে, শীতাতাপ নিয়ন্ত্রিত। খাবার লিস্টটা দিয়ে দিলাম। লাঞ্চ করে আমরা কুয়াকাটা সি বিচের উদ্দেশ্যে রওনা দিলাম। এটাকে বলে চৌরাস্তার মোড়। এখান থেকে দুই ধারে বিভিন্ন সামগ্রীর মার্কেট, সেটা পার হয়ে কুয়াকাটা সি বিচে পৌঁছাতে হয়। কুয়াকাটা সি বিচের মেইন বিচটা আসলে একটু কেমন যেন বাদ দেওয়ার কারণে এবং জিআই ব্যাগ দিয়ে বাদ দেওয়ার কারণে প্রচুর শ্যাওলা পড়েছিল। তা আমরা ওই দিনের মতো শুধু সি বিচেই ছিলাম। এরপরে রাতে আমরা চলে আসলাম ফিশ মার্কেটে। ফিশ মার্কেটে অনেকগুলো দোকান এবং প্রচুর মাছ পাওয়া যাচ্ছিল। তো আপনারা একটু দেখে, কারণ অনেক বাসি মাছ টাটকা মাছ মিলানোই থাকে, একটু দেখে দাম করে আপনারা মাছ অর্ডার দিবেন। এবং এর পাশাপাশি কিন্তু খাবারের অন্যান্য খাবারেরও ব্যবস্থা ছিল। তো ফিশ মার্কেটটাতে আমরা রাতের খাবার খেতে চলে গেলাম। ভাবলাম যে আজকে রাতের ডিনারটা এই ফিশ দিয়েই করে নিব। তো আমরা রূপচাঁদা মাছ, তারপরে কোরাল নিয়েছিলাম, স্কুইটি স্কুইড নিয়েছিলাম, চিংড়ি নিয়েছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক পর্যটক ছিল, যদিও ওই দিনটা বুধবার ছিল, বুধবার অনুযায়ী বেশ ভালো পর্যটক ছিল। আমাদের মাছটা প্রসেস করছে এবং আমরা ফ্রাই করে নিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু বারবিকিউ করবে, ওরা বেশিরভাগ সময় বারবিকিউ করার জন্যই বেশি ইচ্ছুক, আমি যা দেখলাম দোকানদারদের মধ্যে। আমরা আর কি ফ্রাই করে নিয়েছিলাম। এই যে রূপচাঁদা ফ্রাই দেখতে পাচ্ছেন, রূপচাঁদা ফ্রাইটা বেশি ভালো ছিল। এই ধোঁয়াগুলো কিন্তু বারবিকিউ করছে এই জন্য। বেশ সুন্দর ব্যবস্থা। এইখানে আপনারা চাইলে রুটি খেতে পারেন।
এছাড়াও একটা দোকান ছিল, ওইখানে নেহেরি ছিল, গরুর পায়া আর কি, তারপরে মুরগির মাংস, হাঁসের মাংস ছিল, তারপরে হচ্ছে গরুর বট বলে যেটাকে বা উজুরি, ওইটা ছিল। এই দোকানটাতে এই খাবারগুলোই বেশি ছিল। সাথে ডাল এবং কি বলবো সবজি ছিল, এই যে দেখতে পাচ্ছেন বট, আর সাথে চালের রুটি এবং আটার রুটি ছিল। তো এই দোকানটিতেও আপনারা আসলেও তারা গরম করে পরিবেশন করে, খুব সুন্দর। এরপরেই আপনারা দেখবেন আমরা যেটা বলেছিলাম রাখাইন মার্কেট, এইটাই রাখাইন মার্কেট। খুব কাছাকাছি ডিস্টেন্সে অনেকগুলো জিনিস বা অনেকগুলো পর্যটক স্পট, যেটা তারা অনেকভাবে ভাগ করেছে, তা আপনারা দেখতে পাবেন। আমরা খাওয়া দাওয়া শেষ করে রাখাইন মার্কেট ঘুরে আবার হোটেলে ফিরে আসলাম। পরের দিন সকাল ভোরবেলা একদম পাঁচটার সময়, তখনও কিন্তু এখন তো তাও একটু দেখতে পাচ্ছেন আলো ফুটেছে। আমরা যখন বের হয়েছি তখন কিন্তু একদমই ঘুটঘুটে অন্ধকার ছিল। আগের দিন আমরা একটি অটো চালিত ইঞ্জিন অটো মানে ইঞ্জিন চালিত অটো গুছিয়ে রেখেছিলাম, বলে রেখেছিলাম। তো এটা হচ্ছে পাঁচশো থেকে এক হাজার টাকার মধ্যে ভাড়া নেয়। তো আপনারা চলে আসবেন সূর্য উদয় দেখতে। এটা গঙ্গামতির চর বা বা কাওয়ার চর বলে। সবাই সূর্য উদয় দেখে ফেরার সময় এখানে নাস্তা করে যায়। ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, বিভিন্ন মাছ দেখতে পাচ্ছেন, ডাব পাওয়া যায়, তরমুজ সিজন ছিল তাই তরমুজ পাওয়া গিয়েছিল। সবাই এখানে বেগুন ভাজা দিয়ে, মাছ ভাজা দিয়ে খিচুড়ি বা ভাত খাচ্ছিল। আমরা এটা দেখে চলে আমরা রওনা হয়ে গেলাম মিশ্রিপাড়া বৌদ্ধ বিহার দেখার জন্য। বৌদ্ধ দেখতে পাচ্ছেন, সাথে ছিল, এর পাশেই ছিল একই জায়গায় মিষ্টি কুয়ার পানি। এই মিষ্টি কুয়ার পানির নাম অনুসারেই কিন্তু কুয়াকাটার নাম হয়েছে কুয়াকাটা। হুম, এইটা একটা বট গাছ ছিল, সাথেই রাখাইন জাদুঘর। রাখাইন জাদুঘরটিতে ঢুকতে প্রবেশ মূল্য বিশ টাকা রাখে। বলা বাহুল্য এখানে কিন্তু কোনো ভিডিও করতে দেয় না। এরপরে এর পাশেই আছে আবার তাঁতপল্লী। এখানে তাঁতের জিনিসপত্রের দোকান তো আছেই, পাশাপাশি তাঁতের যে মেশিনগুলো আপনাদের সামনেই তারা সাজিয়ে রেখেছে এবং এখানে কিন্তু কিছু তাঁতি কাপড় বুনেন এবং আপনার সামনেই তাদেরকে বললে তারা কাপড় বুনে দিবেন। একটা কাপড় অলরেডি বোনার কাজ চলছে, যদিও আমরা গিয়ে এই মিস্ত্রি মানে তাঁত মিস্ত্রিকে আমরা পাইনি। তো এই এই খাবারগুলো হচ্ছে আমাদের ব্লু ওশেনের দুপুরের খাবার, কি অনেক চমৎকার ছিল, মজাদার ছিল এবং রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। বাইরের থেকে আমার হোটেলের খাবারগুলোই বেশি ভালো লেগেছে। তো আমরা এখন চলে যাচ্ছি শুটকি পল্লী দেখতে। তো আমরা শুটকি পল্লীতে চলে যাই। এখানেও আপনারা পাঁচশো থেকে ছয়শো টাকা বা আটশো টাকার মধ্যেই আপনারা শুটকি পল্লী, লেবুর বন দেখতে পাবেন। তা আমরা আমরা যখন গিয়েছিলাম তখন ঝড় বৃষ্টি শুরু হয়েছিল, তাই আমরা পুরো টা ঘুরে দেখতে পারিনি। আমরা লেবুর বন পর্যন্ত গিয়েই চলে এসেছি। আমরা লাল কাঁকড়ার বা তিন মোহনা এগুলো দেখতে পারিনি প্রচণ্ড ঝড় এবং বৃষ্টি হওয়ার কারণে। খুবই সুন্দর চমৎকার দৃশ্যগুলো। তো আপনারা যারা যাবেন অবশ্যই অটোগুলোতে ওঠার আগে ভালো করে দরদাম করে নেবেন এবং ডিটেলসে বলে নেবেন, না হলে সমস্যার সম্মুখীন হতে পারেন। তা আমরা ম্যানেজারের কাছ থেকে বিদায় নিয়ে রাত নয়টার বাসে বাসে করে ইউরো কোচ বাসে করে আমরা চলে আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোনো কিছু জানার থাকলে আমাকে নক করবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।